চলো পাঁচশো টাকা ফেরত ছেড়ে রাখে পাঁচশো টাকা দিয়েছে পাঁচশো টাকা দিয়েছে বন্ধুরা দেখছে যে হাওড়া স্টেশনের সামনে এখানে কয়েকটা লোক আছে দুটো মানুষকে ধরে ধরে এখান থেকে পয়সা উসুল করে মুখটা দেখেছি তোমার নাম কি ঠিক আছে আরে নাম কি হিন্দাটাও না নামটা কি পয়সা নেয় মানুষের থেকে হ্যাঁ দোকানটা দেখে নাও ঠিক আছে ইংলাক না এখানে কাউন্টারটা দেখে নাও এই যে ঠিক আছে আরে না রে কালকেও আমি দেখছি একটা ছেলেকে বিনা কারণে ধরে টিকিট চার্জ এই টিকিট চার্জ অধিকার কে দিয়েছে রে মানুষ পেলে লুটবে ছেলে যাবে আমি এখানে সাহায্য যাবো হাওড়া স্টেশনের সামনে যারা যারা দেখছো এদের নামে রিপোর্ট করবো তোমার নাম কি হ্যালো ও দাদা নামটা কি চলে যায় না ও নামটা কি নামটা কি থানায় ফোন করবো থানায় ফোন করবো নামটা বল নামটা বল যাকে ফোন করবি কর কোন অসুবিধা নেই ফোন কর আরে কালকে একটা ছেলে তো চেনা যায় না ধরে টিকিট চাইছে বলছে টিকিটটা দেখাও তো ফাইন চাইছে আমি কালকে নোটিস করেছি